হ্যালো, আসসালামু আলাইকুম, Girls Fashion World থেকে প্রত্যেককে স্বাগতম। দেখেন আজকে কোন ড্রেসটা নিয়ে আসছি, লাক্সারি শিফন জর্জেটের মধ্যে এত সুন্দর ভারী কাজের ড্রেস, হাতে পেলে খুশি হয়ে যাবেন। একটা নাম মাত্র প্রাইজে দিব। দেখেন ড্রেসটা, আমরা আগে ড্রেস এক এক করে দেখাই। তিনটা কালারের মধ্যে থাকবে। প্রথমে ড্রাগন ফ্রুটস কালার থাকবে, এরপরে পিঙ্ক কালার থাকবে, আরেকটা কালার হচ্ছে মাস্টার ইয়েলো কালার। খুবই সুন্দর কালারগুলো, আমরা কালারগুলো দেখাই দিচ্ছি এক এক করে। প্রথমে আমরা ড্রাগন ফ্রুটস কালারটা দেখাবো, ড্রেসটা দেখাই। এত সুন্দর বাড়ি কাজের ড্রেস, খুবই সুন্দর, মারাত্মক লেভেলের একটা ড্রেস পাবেন, হাতে পেলে খুশি হয়ে যাবেন। এত সুন্দর করে কাজগুলো করা দেওয়া আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, রিয়েল স্টোনের কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। এই স্টোনগুলো উঠবে না, হাতে ধরে দেখবেন খুবই সুন্দর, মানে হাতে লাগবে না, এত সুন্দর করে কাজগুলো করা দেওয়া আছে। আর ফিনিশিংটা এই ক্লাস ফিনিশিং থাকবে। ড্রেসের দামান পোর্শনটা আমরা দেখাই দিচ্ছি। দামানের মধ্যে সেম কাজটা থাকবে, নিচে টার্সেল ওয়ার্ক থাকবে, খুবই সুন্দর করে কাজগুলো করে দেওয়া আছে। আর ছিটা ছিটা পুঁতির কাজগুলো করে দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। নেকের মধ্যে খুবই সুন্দর করে কাজগুলো করে দেওয়া আছে। নেকটা একটু ক্লোজ করে দেখান, নেকের কাজটা খুবই সুন্দর করে করে দেওয়া আছে। হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে রিয়েল স্টোনের কাজ করে দেওয়া আছে। রিয়েল স্টোনগুলো খুবই সুন্দর, উঠবে না এগুলো। এরপর হাতের কাজটা দেখান, হাতের কাজটা খুবই সুন্দর, হাতের মধ্যে ঝুল দেওয়া থাকবে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। এটার ওনা সালোয়ারগুলো আমরা দেখাই দিব। ওনা সালোয়ারটা আমরা দেখা দিচ্ছি, ওনাটা দেখাই দিচ্ছি। ওনাটা সেম কাপড়ের মধ্যেই থাকবে, শিফন জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করে থাকা থাকবে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা কাজ করে দেওয়া থাকবে। ড্রেসের সাইজ পাবেন, ড্রেসের সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। যারা আছেন নিতে পারেন, 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে, লং থাকবে 42। এটা সালোয়ারটা দেখাই দিচ্ছি, সালোয়ারটা থাকবে ইন্ডিয়ান শার্টন সিল্কের মধ্যে, সালোয়ার নিচে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। সো যারা যারা নিতে চাচ্ছেন আমাদের সব ভিজিট করে নিতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের 3তলা 20 নম্বর শপ। এবার আমরা ইয়েলো কালারটা দেখাই দিচ্ছি, মাস্টার ইয়েলো কালারটা। ড্রেসটা দেখেন কত সুন্দর একটা কালেকশান, হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর একটা কালেকশান। দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। এক এক করে আমরা কালারগুলো দেখাই দিচ্ছি, সেম কাজের মধ্যে থাকবে, শুধুমাত্র কালারগুলোই চেঞ্জ, কাজগুলো এ ক্লাস থাকবে, এ ক্লাস প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যেটা ওইটাই। সালোয়ারটা দেখাই দিচ্ছি, সেম কাজের সেম এরিয়াতে কাজ করে দেওয়া থাকবে, খুবই সুন্দর। আমরা ওনাটা দেখাই দিচ্ছি, ওনাটা সেম কাপড়েই থাকবে, শিফন জর্জেট যেটা, এটা ওনার মধ্যে সিটা কাজগুলো দেখেন কত সুন্দর। এবার আমরা pink colour, baby pink colour যেটা বলে ওইটাই কালারটা দেখেন, মারাত্মক লেভেল একটা কালার, খুবই সুন্দর। ড্রেসটা ফুটে থাকবে পরলে, যে কোনো আপু পরলেই ফুটে থাকবে, এত সুন্দর একটা কালেকশন। এটার ওনা সালোয়ারটা দেখাই দিব। ওনাটা শিফন জর্জেটের মধ্যে থাকবে, খুবই সুন্দর। সেম কাজের ড্রেস, হাতে পেলেই খুশি হয়ে যাবেন, এত সুন্দর কালারগুলো, খুবই সুন্দর। দামটা দিয়ে দিব আমরা একেবারে রিজনেবল প্রাইসে। এটার প্রাইস থাকবে 1850 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইনের ড্রেস, এটা হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন। মাত্র 1850 টাকা বাজেট করলে এই ড্রেসটা পেয়ে যাবেন। সো আর দেরি কেন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন আমাদের পেজে অথবা আমাদের অনলাইনে থেকে অফলাইন যে কোনো মাধ্যমে আমাদের থেকে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।